নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna-তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। চিরাচরিত পদ্ধতি থেকে একটু সরে এসে আজকে বানাবো একদম নতুন রকমভাবে দই বেগুন মসালা। এইভাবে একবার আমার মতো করে বানাতে পারেন। হালকা মশলার স্বাদের এই রান্না সাদা ভাত ও পোলাও দিয়ে খেতে অসাধারণ লাগে। আজকের রেসিপিটি ভালো লাগলে একটি করে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন। বড় সাইজের বেগুনকে ডাঁটি রেখে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে। যেহেতু দই বেগুন মসালা বানাচ্ছি, তাই এইভাবে বেগুন কেটে নিলে দেখতে ভালো লাগবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, যে বেগুনের ব্যবহার করবেন সেই বেগুনে কোনো রকম পোকা যেন না থাকে। এই বেগুনের পিসগুলোতে সামান্য করে লবণ মাখিয়ে নিলাম। এদিকে তেল গরম করে নিয়েছি। এবার বেগুনগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিতে হবে। যেহেতু গোটা বেগুনের পিস ভেজে নিচ্ছি, তাই একটু উল্টে পাল্টে এইভাবে বারে বারে ভেজে নিতে হবে। মাঝে মাঝে ঢাকা চাপা দিয়ে দিতে পারেন, তাহলে বেগুনের পিসগুলো অনেকটাই সফট হয়ে যাবে। এই দেখুন, বেগুনগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার একটা প্লেটে তুলে নেব। এখানে তেলের তাপমাত্রা কিছুটা কমিয়ে নিতে হবে, সুতরাং ততক্ষণে এদিকে রান্নার আরও কিছু প্রিপারেশনগুলো করে নেওয়া যাক। তার জন্য কয়েক টুকরো আদা আর কয়েকটা রসুনের কোয়া মিক্সার জারে দিয়ে দিলাম। আর সেই সাথে একটা পেঁয়াজকে এইভাবে ডুমো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। এই সব একসাথে বেটে নেব। এবার আর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মিক্সার জারে দিয়ে দিলাম তিন টেবিল চামচ টক দই, সেই সাথে কয়েকটা কাঁচা লঙ্কা আর এক চামচ কালো সর্ষে। এই সব একসাথে বেটে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে তেলের তাপমাত্রা অনেকটাই কমে গেছে। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে, এরই সাথে এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোটা গোলমরিচকে আধা গুঁড়ো করে দিয়ে দিলাম। এতে রান্নায় একটা সুন্দর ফ্লেভার আসবে। এবার সামান্য নাড়াচাড়া করে ভেজে নিয়ে এই আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। কম থেকে মাঝারি আঁচ করে এই পুরো মশলার পেস্ট ভালো করে ভাজতে হবে। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এতে একটা সুন্দর কালার আসবে। এই দেখুন, চারদিক থেকে অল্প অল্প তেল বেরোতে শুরু করেছে। রান্নার এই পর্যায়ে এবার দিয়ে দিলাম সামান্য করে আধা চা চামচ জিরের গুঁড়ো। এবার আধা কাপ মতন জল দিয়ে দিলাম, যাতে এই মশলা পুড়ে না যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই ভাজা বেগুনগুলো আস্তে আস্তে রেখে দিলাম।
আর এই ভাজা বেগুন দেওয়ার সাথে সাথেই দইয়ের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটাও ঢেলে দিলাম। দই মেশানোর সময় গ্যাসের আঁচটা একদম কম করে দেবেন, না হলে দই ফেটে যেতে পারে। এবার ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম মোটামুটি এক চা চামচ মতন চিনি। খুব বেশি জল দেব না, জাস্ট আধা কাপ মতন গরম জল দিয়ে দিলাম। এরই সাথে স্বাদ মতো লবণটাও অ্যাডজাস্ট করে নিলাম। এই রান্নাটা একদমই মাখা মাখা হয়, তাই বেশি জল দিয়ে করবেন না। এবার কম আঁচে ঢাকা চাপা দিয়ে রান্না করব। মোটামুটি তিন চার মিনিট কেটে গেছে। এই দেখুন দই মশলার সাথে বেগুন ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল দই বেগুন মশালা। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ইতিমধ্যে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকেই আন্তরিক ধন্যবাদ এবং ভালোবাসা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.